বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি শেষ চারের প্রথম ম্যাচে থাইল্যান্ডকে একচল্লিশ আঠারো পয়েন্টে হারিয়ে আসরের ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। এ নিয়ে টানা চতুর্থবারের মতো ফাইনালে উঠল লাল সবুজের প্রতিনিধিরা।
সবশেষ তিন আসরে শিরোপা জেতে স্বাগতিকরা। এবার ঘরের মাঠে এখন পর্যন্ত গ্রুপ পর্বের কোনো ম্যাচ হারেনি দল। পয়েন্ট টেবিলে গ্রুপ এতে শীর্ষস্থান ছিল বাংলাদেশের। সেমিফাইনালেও প্রতিপক্ষ থাইল্যান্ডের চেয়ে এগিয়ে ছিল আব্দুল জলিল শিষ্যরা। ম্যাচের প্রথমার্ধে তেইশ আট ব্যবধানে এগিয়ে প্রতিপক্ষকে চাপে রাখে বাংলাদেশ। দ্বিতীয়ার্ধেও অসহায় আত্মসমর্পণ থাইল্যান্ডের। শেষ পর্যন্ত তিনটি লোনা সহ একচল্লিশ আঠারো পয়েন্টের জয় ফাইনালের টিকিট নিশ্চিত করে বাংলাদেশ। ম্যাচ সেরা হয়েছেন অধিনায়ক আরদুজ্জামান মুন্সি। সোমবার আসরের ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল।
আমরা মনে করছিলাম এটাই আমাদের মানে ফাইনালের মতো, যেহেতু নকআউট পর্বের খেলা, এটা হেরে গেলেই তো বাদ। তো থাইল্যান্ডকে আমরা কিন্তু অনেক ভালো টিম মনে করেছিলাম, এত ভালো আমরা খেলতে পারবো সেটা আমার ধারণা ছিল না। তো শুরু থেকেই ম্যাচ আমাদের নিয়ন্ত্রণে ছিল, আমাদের সবাই ভালো খেলার কারণে আমরা এত সহজ জয় পেয়েছি। কিন্তু থাইল্যান্ড কিন্তু অনেক ভালো টিম। দুই হাজার চোদ্দো সালে এই এশিয়ান গেমসেও কিন্তু আমি ওই দলের সদস্য ছিলাম, থাইল্যান্ডের কাছে আমরা হেরেছিলাম।